হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Zulfiqur Vai টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, অভিনন্দন। দর্শক শ্রোতা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হতে যাচ্ছে একটি সচেতনতামূলক ভিডিও। বিশেষ করে যারা মেয়েরা আছে, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এই যুবকটার একটা ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং তাকে বলছে যে তুমি কেন হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়াশরুমে ক্যামেরা সেট আপ করো। এই ভিডিওটা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তো এই ভিডিওর উদ্দেশ্য আপনাদেরকে বলতে চাই যে আপনারা মেয়েরা যারা আছেন তারা সচেতন থাকেন, আপনারা কোথায় যাচ্ছেন এবং কি করছেন, আশেপাশে তো কোনো ক্যামেরা নেই, বিষয়টা অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। তো দর্শক শ্রোতা, আসলে সেই মেয়েটা এবং সেই ছেলের মধ্যে কি ইন্টারভিউ বা কি ধরা পড়ার পরে কি কথা বলছে সেই বিষয়টা আপনাদের মাঝে একটু খোলাসা করতে চাই। তো আপনারা একটু শুনে নেন যে কি বলছে।
কখনো নিজের বোনদেরকে করছস এরকম? নাই, তুই বল কবে কত তারিখে কি করছস, কার কার ভিডিও করছস, কোনটা কোনটা ডিলিট করছস বল।
আমি আর কারো ভিডিও করি নাই।
তাহলে ও মা, পাশের ফ্ল্যাটের বিল্ডিং এর মানুষের দেখলাম যে অনেক, ওই যে ওই বিল্ডিং এর ভাবির আমার এগুলো কয়টা, আমি তো নিজেই তিনটা চারটা দেখছি আমাদের আশেপাশের, আমি নিজেই চার পাঁচটা দেখছি।
পাশের ফ্ল্যাটের
তাহলে আরো তো হচ্ছে র্যান্ডম পর্নস আছে।
কাটটা কাটটা করছো, নাম বলো, নাম বলো, নাম কে কে কাটটা করছো বলো, নাম বলো।
চারতলার উপর।
না না, নাম বলো তুমি।
আচ্ছা দাঁড়াও, পাঁচতলার উপরে এই যে ফাইভ এ সুহাস ভাইদের বাসা, এটা তাই তো? এটার ভিডিও করছো তুমি?
হ্যাঁ বলো।
হ্যাঁ,
এটা তুমি কয়বার করছো এই ভিডিওটা? আমি তো বেশ কয়েকটা দেখছি, বাট টোটাল তুমি কয়বার করছো ওদের বাসার ভাবির ব্রেস্ট ফিডিং এর ভিডিও তুমি টোটাল কয়বার করছো?
একবার,
একবারই করছো? আমি নিজেই তো দুই তিন দিনের রেকর্ড দেখছি। টোটাল বলো কয়দিন করছো, মনে নাই? হিসাব নাই?
দুই দিন,
দুই দিন না, দুই দিন তো না, আসার পর থেকে বেশ কয়েকদিনই করছো। আরেক মহিলা পাশের বিল্ডিং এ রান্নাঘরে জামাইয়ের সাথে রান্না করতেছিল, মহিলা ম্যাক্সি পরাচ্ছিল, ওইটার ভিডিও করছো। তাহলে এরকম কয়টা বাসা আছে?
এরকম নাই,
কয়টা আছে? এই দুইটাই আর আমাদের বাসা। আর আমি এখানে রেডি হইতেছি এরকম অবস্থায় আমার কয়টা ছবি আছে তোমার মোবাইলে?
আমাদের বাসার
কয়টা আছে?
তিন চারটা,
তিন চারটা আছে। আর আমার গোসলের ভিডিও কয়টা আছে?
একটা,
ওটা কবে করছো? যেদিন আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে বাসায় আসছিলাম সেদিন বিকালবেলা?
হ্যাঁ
কবে? দুপুরবেলা কোনো একদিন?
হ্যাঁ
কি দিমির ভাই বাসায় যাচ্ছিলাম তখন?
হ্যাঁ।
তাহলে কবে মনে করো,
দিমির বাসায় যাওয়ার মনে হয় আগে।
কবে করছিলাম মনে নাই?
মনে করো
তুই দুই দিনের মধ্যে করছো?
ভাইয়ের বাসা যাওয়ার আগে।
ভাইয়ের বাসার যাওয়ার আগে করছো। দুপুরবেলা গোসল করতেছিলাম, এই রুমে কেউ ছিল না? এই রুমে কেউ ছিল না?
ছিল না না।
তুই গেট লাগাই নিছিলি?
না,
গেট খোলা ছিল, এই অবস্থায় ফুটা দিয়ে মোবাইল ঢুকাইছস? হ্যাঁ,
গেট লাগাই নাই,
ওই অবস্থায় ফুটা দিয়ে মোবাইল রাখছো? ওই অবস্থায় ফুটা দিয়ে মোবাইল রাখছো নাকি বলো?
গেট, এই রুমের গেট খোলা থাকা অবস্থায় তুমি ফুটা দিয়ে মোবাইল ঢুকাইছো?
বলো।
গেট লাগানো ছিল না, ছিল
গেট খোলাই ছিল, তাহলে কি বাসায় মানুষ ছিল না আর?
ছিল।
তাহলে তোর ভয় ডর নাই মনের মধ্যে, কেউ এসে এটা দেখা ফেলবে তুই যে এই কুকীর্তিটা করতেছস? হুম, কি? আচ্ছা
তাহলে তুমি এখানে ফোন রেখে ভিডিও করছো, তাই না? করছো?
আচ্ছা, আমার ছাড়া আর কারো আছে? মিষ্টির আছে?
আমারটা করার চেষ্টা করছিলা ওই দিন?
তোর নিজের বোনদের আছে? কখনো নিজের বোনদেরকে করছস এরকম? করস নাই কোনোদিন? করস নাই শিওর? সুমাইয়া, আনিকা, নিতু আপু কখনো না? শিওর হয়ে বল।
তো কারটা করছো? খালি সাবেপুরটা করছো?
আচ্ছা, কোনোদিন কোনো মেয়েকে ফিজিক্যালি হ্যারাস করছস তুই?
না, আমি তো কিছু করি।
এ ধরনের কিছু করস নাই, শুধু দেখা মজা লাগে? হ্যাঁ,
বল।
শুধু দেখোস তুই, শুধু দেখলেই হয়ে যায় তোর? বল।
বলছে। তো দর্শক শ্রোতা, আপনারা জানলেন যে সে বিভিন্ন ওয়াশরুমে বিভিন্ন জায়গায় যে ক্যামেরা সেট আপ করে সেই ভিডিও ধারণ করে সে বিভিন্ন অপকর্ম করে থাকে। তো দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা এবং আপনাদেরকে অবশ্যই যারা মেয়েরা আছেন তাদেরকে সচেতন হওয়া উচিত, তারা এই বিষয়ে অনেক সচেতন হওয়া উচিত। কারণ আপনি যদি সচেতন না থাকেন তাহলে হয়তো আপনার এই ভিডিও ধারণ করতে পারে কোনো এরকম এরকম কুরুচিপূর্ণ লোকজনের জন্য আপনার ভিডিও ছড়িয়ে পড়তে পারে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। জুলফিকার জুলফিকার ভাই টিপসের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।